বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সংশোধিত নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে এ টু জেড আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে ফার্স্টটা সবাই দেখবেন, তাহলেই ভিডিওটি বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পোস্ট রয়েছে, এই পোস্টগুলোতে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর পোস্টে প্রিন্সিপাল মেডিকেল অফিসার চল্লিশ বছর, বিশেষ ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং দুইটি নিউক্লিয়ার মেডিসিন, এই পদের সংখ্যা হচ্ছে দুইজন নেওয়া হবে। সিনিয়র মেডিকেল অফিসার চারটি, তারপর হচ্ছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার তিনটি, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাতটি, জুনিয়র এক্সপেরিমেন্টাল একটি এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এক তিনটি, টেকনিশিয়ান এক দুইটি, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট দুইটি এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুই পাঁচটি এবং টেকনিশিয়ান পাঁচটি, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাটটি। এবং আপনারা শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারবেন কোন পোস্টে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে আপনারা দেখলেই পাবেন। এটা আবেদন কিভাবে করতে হবে এবং কয় তারিখ পর্যন্ত লাস্ট ডেট, এবার আমরা এটি দেখি। আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে চার নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে সঠিকভাবে। এবং অনলাইনে আবেদনপত্র প্রার্থীর ক্ষেত্রে রঙিন ছবি হতে হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি এবং স্ক্যান করে নির্দিষ্ট স্থানে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। সঠিকভাবে আবেদন করতে হবে এবং টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে দেওয়া রয়েছে প্রথম S M S M S এবং দ্বিতীয় এস এম এস। প্রথম এস এম এস কীভাবে দিতে হবে, ষোলো দুইশত বাইশ, এখানে এই নম্বরে এসে BAEC স্পেস আপনার যে ইউজার আইডিটি আবেদন করার পর পাবেন সেটি ইউজার আইডি এটি লিখে স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে ষোলো দুইশত বাইশ এই নম্বরে সেন্ড করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তারপর একটি রিপ্লে এস এম এস এরকম আসবে। তারপর হচ্ছে দ্বিতীয় এস এম এস আপনারা যেটি যেভাবে করবেন BAEC তারপর স্পেস দিয়ে ইএস দিবেন, স্পেস দিয়ে আপনার যে একটা ফ্রিতে পিন নম্বর আসবে সেই পিন নম্বরটি লিখে ষোলো দুইশত বাইশ এটিতে আবার সেন্ড করতে হবে, তাহলে কনগ্রাচুলেশন মেসেজ আপনাকে দেখাবে। আর এটা অবশ্যই টেলিটক সিম দিয়ে করতে হবে। এভাবে সঠিকভাবে আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই যোগ্যতাগুলো অনুযায়ী সেই পোস্টে আবেদন করে সঠিকভাবে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারেন।